হ্যালো গাইস, চলে এসেছি একটা নতুন ছোট্ট ব্লগ ভিডিওর সাথে। তো তোমরা হয়তো বুঝতেই পারছো যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো এটা ইনস্টাগ্রামে 500K followers হয়েছে, তাই 500K celebration করছি আমরা। তো এই সেলিব্রেশনটা কার? আরে আরে আমার না, দাঁড়াও দাঁড়াও, ওই দেখো, দেখতে পাচ্ছ কার? বুঝতে পারছো এবার কার সেলিব্রেশনটা? আমার ভাইয়ের ইনস্টাগ্রামে 500K celebration করার জন্য আমরা সবাই রেডি হয়ে প্রস্তুত হয়ে রয়েছি। তো কেক টেক সব আনা হয়ে গেছে, এই যে সবাই ইয়ো ইয়ো করলো, সবাই হাই ঠাই দেখিয়ে দিল। আমি ওইটি ছোট্ট করে ব্লগ নিয়ে নিলাম। এই দেখো, সব দুজনে এখন রেডি কেক কাটার জন্য। তো পোস্ট টোস্ট দিয়ে একটু রিলস আর ফটো টটো বানিয়ে নিচ্ছে। ভাইয়ের অনেক দিন আগেই 500K হয়ে গেছিলো, কিন্তু আমি বাড়ি যেতে পারিনি, তাই জন্য সেলিব্রেশন করেনি, তাই আমি গেছি, তারপর সেলিব্রেশনটা করলো। তো সব দর্শক এই দেখো দেখছে ওদের কেক কাটিংটা। তো যাই হোক, সেদিনই আমার ভাই ভিডিওটা এডিট করে সেদিনই পোস্ট করে দিয়েছে, যেহেতু ও ইউটিউবার তাই। আর আমি তো এখনও ইউটিউবার হতে পারিনি, ওই জন্য আমি অত তাড়াতাড়ি এডিট করতে পারিনি। আমি এখন এডিট করে এখন ছাড়লাম। তো আমার বোনের হাতে একটু ফোনটা দিয়ে দিয়েছিলাম, তো বলেছিলাম একটু ক্যামেরা করার জন্য, ভিডিও করে দেওয়ার জন্য। তো সবাই একটু হাই ঠাই করে নিল। এবার কেকটাও তোমরা দেখো কি সুন্দর দেখতে লাগছে, যেমন দেখতেও ছিল তেমন বেশ খেতেও হেভি ছিল, টেস্টি ছিল। তো এবার ওরা কেক কাটিংয়ের জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। তো গাইজ, এইভাবেই আমার ভাইয়ের সাপোর্টে থেকো তোমরা সবাই, আর আমারও সাপোর্টে থেকো। যাই হোক, আমার ভাই কিন্তু সেলিব্রেশনটা করে ফেলেছে, আর আমারও 100K একটু করে দাও তোমরা, সাপোর্ট করে দাও। তো গাইজ, তোমরা সবাই এইভাবে আমার ভাইয়ের পাশে থেকো, সাপোর্ট করে যেও, আর পারলে আমাকেও একটু করো। আমারও 100K হলে আমিও একটু কেক কাটিং করব, আমিও একটু আনন্দ নেবো, আমিও একটু মজা করব। তো চলো, তোমরা বেশি আমি আর বকবক করলাম না, তোমরা সবাই দেখে দেখো। এবার আমার বোন কেকটা ভাগাভাগি করবে, সবাইকে কেকটা খাওয়াবে। কিন্তু ও কেকটা আরে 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 আরে, ওই তো এখনই ঝটপট ইরি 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 খেয়ে নিল, ইরি ও টেস্ট করে নিল। তো যাই হোক, কেক টেক ভাগ করছে সবাইকে দেবে বলে। তো আমিও একটু নিয়ে গেলাম, আর সবাই ভাবছে আমার মনে হয় হ্যাপি বার্থডে, তো হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলছিল। যাই হোক, ভিডিও শেষে কয়েকটা ছবি তুলে নিয়েছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাপোর্টে তো অল টাইম থেকো।